জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। এই বীজ মন্ত্র ঘরে বসে করবেন, ঘরে বসেই ফল পাবেন বন্ধুরা।
শুভ সকাল বন্ধুরা, আবার একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি গোবিন্দভোগ চাল দিয়ে মোচার ঘন্ট করব। মোচা এখানে ভালো করে বেছে কেটে ধুয়ে পরিষ্কার করে হলুদ জলে ভিজিয়ে রেখেছি। আর নিয়েছি এখানে 50 গ্রাম গোবিন্দভোগ চাল আছে। আমি 10 থেকে 20 মিনিট চালটা ভিজিয়ে রাখবো, ভিজিয়ে জল থেকে তুলে নেব। আর এখানে ডুমো ডুমো করে আলু কেটে নিয়েছি, আদা নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়েছি, গোটা জিরে নিয়েছি। কাঁচা লঙ্কা আর গোটা জিরে একসাথে মিক্সিতে পেস্ট করে নেব। আমি কিভাবে রান্না করছি বন্ধুরা আপনারা দেখতে থাকুন আর সঙ্গে থাকুন। ভালো লাগলে লাইক দিয়ে ভিডিওটা দেখবেন। এবার সামান্য নুন দেবো, নুনটা বেশি দেবো না। নুন দিয়ে মোচাটাকে সেদ্ধ করে নেব। আর তেল, নুন, হলুদ তো আছেই। আমি কিভাবে রান্না করছি বন্ধুরা আপনারা দেখতে থাকুন আর সঙ্গে থাকুন। গ্যাস ধরিয়ে মোচা বসিয়ে দিয়েছি বাটি শুদ্ধ ধরে। এবার মোচাটা সেদ্ধ হবে। মোচা থেকে কষ বেরিয়ে গেছে। আর একটু সেদ্ধ হবে। মোচা সেদ্ধ হয়ে গেছে। এবার আমি মোচাটা ঝুড়ির মধ্যে ঢেলে ঠান্ডা জলে ধুয়ে নেব। ধুয়ে আমি হাত দিয়ে একটু চটকিয়ে নেব মোচাটা। গ্যাস ধরিয়ে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে। এবার কড়াইতে অল্প করে ঘি দেবো। ঘিটা কড়াই চারিপাশে একটু ছড়িয়ে নেব। এবার গোবিন্দভোগ চালটা ভেজে নেব। চালটা ভাজবো বলতে একদম লাল লাল করে ভাজবো না, হালকাভাবে কিছুক্ষণ ভাজা ভাজা করে তুলে নেব। ঘিয়ে চাল ভাজা হয়ে গেছে, দেখুন চাল কিন্তু আমি লাল করে ভাজিনি। এবার আমি চালটা তুলে নেব। কড়াইতে এবার সর্ষের তেল দিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে। একটা শুকনো লঙ্কা, দুটো তেজপাতা আর গোটা জিরে ফোড়নে দিয়ে দেবো।
এবার এই তেলে কুচনো আলুগুলো দিয়ে দেবো, ডুমো ডুমো করে যে আলু আছে। এবার পরিমাণ মতো নুন দিয়ে দেবো। নুন দিয়ে এবার আলু দিয়ে আলু ঢেকে ঢেকে ভেজে নেবো। আলু ভাজতে ভাজতে আলু সেদ্ধ হয়ে গেছে। আর একটু লাল লাল করে ভাজবো, আর ঢাকবো না। নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করব সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আলু ভাজা হয়ে গেছে। এবার আদা, জিরে আর কাঁচা লঙ্কা বেটে রেখেছি, সেটা দিয়ে দেবো। এবার মশলা দিয়ে আলু দিয়ে ভালো করে আবার কষিয়ে নেব। এবার মিক্সি বাটি ধোয়া জলটা দিয়ে দেবো, যাতে মশলাটা পুড়ে না যায়। এবার পরিমাণ মতন হলুদ দিয়ে দেবো। এবার ঝাল লঙ্কার গুঁড়ো 1 চামচ দিয়ে দেবো। কাঁচা লঙ্কা তো দিয়েছি, একটু ঝাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। আবার একটু জল দিয়ে দেবো। কষাতে কষাতে তেল ছেড়ে দিয়েছে। এবার ভাজা গোবিন্দভোগ চালটা দিয়ে দেবো। দেখুন, চাল দিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব। দেখুন, চাল দিয়ে মশলা আলু দিয়ে সব কিছু দিয়ে কষাতে কষাতে তেল ছেড়ে দিয়েছে। এবার মোচা দিয়ে দেবো। মোচা কিন্তু আমি হাতে একটু চটকিয়ে নিয়েছি, নরম করে নিয়েছি মোচাগুলোকে। এবার মোচা দিয়ে আলু দিয়ে মশলা দিয়ে আবার ভালো করে এখন কষিয়ে নেব। গ্যাসের আগুনটা একদম কমিয়ে দেবো, কমিয়ে দিয়ে ঢেকে দেবো। ঢেকে ঢেকে আমি কষিয়ে নেবো কিছুক্ষণ।
ভালো করে কষানো হয়ে গেছে দেখুন। এবার আমি জল দিয়ে দেবো। জল কিন্তু এক গাদা দেবো না, মোচাটা একদম শুকনো শুকনো হবে, এই চালটা সেদ্ধ হবে সেরকম বুঝে জলটা দিতে হবে। দেখুন, এবার আমি গ্যাসের আগুনটা কমানোই আছে, এবার আমি ঢেকে দেবো। এবার মিষ্টি দিয়ে দেবো। মিষ্টি কিন্তু দিতেই হবে, নাহলে ভালো লাগবে না। নিরামিষ মোচার ঘন্ট, যে কোনো নিরামিষ তরকারি করতে গেলে একটু মিষ্টি দিতেই হয়, নাহলে ভালো লাগে না। দেখুন সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। আবার ঢেকে দেবো। পুরনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ পাশে থাকার জন্য। চাল কিন্তু সেদ্ধ হয়ে গেছে দেখুন। এবার গ্যাসের আগুনটা বাড়িয়ে দেবো। এবার দু একটা আলু ভেঙে দেবো খুন্তি দিয়ে। এবার 2 চামচ ঘি দেবো। ঘিটা কিন্তু অবশ্যই দেবেন। একদম শুকনো হবে বাঁধাকপির মতো। এবার গরম মশলা দেবো। নতুন বন্ধুদের বলবো, ভিডিওর কোনো অংশ দেখতে দেখতে যদি ভালো লেগে যায় পাশে থেকে যেতে পারো, পাশের বেল ঘন্টাটা প্রেস করে দিও। যখনই আমি ভিডিও ছাড়বো তখনই তোমাদের কাছে পৌঁছে যাবে। হয়ে গেছে গোবিন্দভোগ চালের মোচার ঘন্ট হয়ে গেছে দেখুন, একদম আঠা আঠা বাঁধাকপির মতন। ভিডিওটা একটু বড় হয়ে গেছে বন্ধুরা, একটু দয়া করে কষ্ট করে দেখে নেবেন। এবার আমি নামিয়ে নেব। দেখুন একদম আঠা আঠা হয়ে গেছে। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।